আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set. যারা একটু হাই কোয়ালিটি রেঞ্জের sofa set নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটির সোফা, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন এখানে আপনার ডিভান, তারপরে আপনার ওয়ান সিট, আর একটু হলো আপনার টু সিট। টোটালি কিন্তু এই কমপ্লিট সেটটা আর কি পাবেন আমাদের রেডি স্টকে, চারটা বালিশ সহকারে। তারপর এটার যে ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করছি, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ আর গর্জন কাঠ, পায়াগুলো থাকবে আপনার এসএসের। দেখেন এসএসের পায়া দেওয়া আছে কি সুন্দর। আর এখানে কিন্তু আপনার এলো স্টিল দেওয়া আছে। এই পিছনের সাইডটাও যদি দেখেন তাহলে এখানে কিন্তু আপনার এলো স্টিল দেওয়া আছে পুরোটা সাইডটা। চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজও করতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা আমাদের শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।